ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সময়ের পরিবর্তন এবং জায়গার ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন আর ব্রয়লার বা ব্রয়লার রেডি মুরগি বিক্রি করবেন ইনশাল্লাহ। বাচ্চার দামটা গত সপ্তাহের মতোই, বাচ্চার দাম কিন্তু এখনও পরিবর্তন হয়নি, দাম বাড়েও নি কমেও নি। যাই হোক, আপনারা যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক, Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার কালার বার্ড, দেশি মুরগির বাচ্চা যারা নিতে ইচ্ছুক তারা আমার ভিডিওতে দেওয়া ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ, এবং সবচাইতে কম দামে। কেননা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে বাচ্চাগুলো উৎপাদন করা আর অন্যান্য ব্যবসায়ীরা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করে তারা আমাদের থেকে দুই থেকে তিন টাকা বেশি দামে বিক্রি করছে এখানে। তাই যারা আপনারা প্রান্তিক খামারি প্রান্তিক খামারি আপনাদের জন্য একটা বিশেষ একটা ছাড় এটা, যে আমরা পাইকারি যে দামে বিক্রি করি সেই দামই আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চার দরকার, সোনালী গ্রুপের বাচ্চার দরকার, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা এই গ্রেডের বাচ্চা সরবরাহ করব এবং মোটামুটি বেশি বাচ্চা নিলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই এই বাচ্চাগুলো আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বেশি বাচ্চা নিলে আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছায় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকায়, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকায়, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকায়, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকায়, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকায়, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন টাকায়, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকায়, ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে পঞ্চাশ, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং যাদের বেজিং হাঁসের বাচ্চার দরকার সেটা বিক্রি হচ্ছে নব্বই টাকা পিস। যারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চার দাম দাম যেটাই হোক, আসলে বাচ্চার কৃত্রিম সংকটের কারণে দামটা আরও বৃদ্ধি পাচ্ছে। এক এক খামারি এক এক অভিযোগ করতেছে যে ভাই আমার থেকে আটষট্টি সত্তর টাকা পর্যন্ত বাচ্চার দাম নিচ্ছে আমাদের এলাকায়, কিন্তু এখানে কিছু করার নাই। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। ইওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আর যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মির বাচ্চার দরকার, তারা রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আমার ভিডিও থেকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা উনি কম রাখবেন। উনি প্রান্তিক খামারিদের জন্য এই স্পেশাল ছাড়ের ব্যবস্থা করছেন। ওনার হ্যাচিং হয়তো আজকে এবং আগামীকাল হতে পারে। আপনারা ওনাকে ফোন দিয়ে কনফার্ম করে ওনাকে বাচ্চার অর্ডার দিতে পারেন। উনি খুব ভালো মানের মানুষ, উনি সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের এখন ব্রয়লারের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটাও কিন্তু জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। রেডি ব্রয়লারের দাম মোটামুটি বৃদ্ধি পাইলেও কিন্তু আপনার সোনালী গ্রুপের যে রেডিগুলো সেটার কিন্তু দামটা একটু কমেছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে তবু বা মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা।
পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা।